সেই স্বাদ কাঁচা আম ভাই, বিট লবণ দিয়ে শুকনো মরিচ দিয়ে মাখায় খাবেন ভাই। 14C এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। মটোরোলা ডিভাইস ঝাঁকি দিলেই জ্বলে, আবার ঝাঁকি দিলেই নিবে। Oppo F15 in display finger সহ অফারে পেয়ে যাচ্ছেন। Redmi Note 7 Pro gaming phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7500। Oppo A31 big ডিসপ্লের ফোন মাত্র 7000 টাকায়। Vivo Y11 6/128 phone এক চার্জে 2 দিন চালাইতে পারবেন। কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নিতে যাচ্ছেন, Oppo R15X অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7000। Vivo S1 Pro in display finger সহ অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ 2 Star Telecom. Viewers, যাদের বাজেট কিনা একদমই লো বাজেট, চিপ রেটে যারা ফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কারণ আজকে 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, 6000 টাকা, 10,000 টাকার মধ্যে মিনিমাম 100 পিস ফোন রাখা হয়েছে। সব ফোনই 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মুজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। আলিম ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আপনাকে তো দেখে অনেক হাসি খুশি মনে হচ্ছে। আজকে অফারটা কি হাসি খুশি হবে?
অবশ্যই আমার নতুন প্রোডাক্ট চলে আসছে, ঠিক আছে। যেহেতু আমি নতুন নতুন লট নামাইছি ফোনের, ঠিক আছে, হিউজ কালেকশন আছে আমার কাছে। আজকে যেহেতু কালেকশন বেশি, প্রাইস কিন্তু কম থাকবে অনেক।
প্রাইস কম থাকবে।
আজকে ভাইয়া 2800 টাকা ফোন দিব, 2800 টাকা ফোন দিব।
2800 টাকায় ফোন দিবেন? বাটন ফোন তো না?
আরে না ভাই, স্মার্টফোন দিব ভাই, কি বলেন?
স্মার্টফোন 2800 টাকায়।
স্মার্টফোন 2800 টাকা দিব,
ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু 2800 টাকা হলে স্মার্টফোন কিনতে পারবেন।
স্মার্টফোন পাবেন।
ওকে, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবে। যেই ফোনটি চয়েস হয়েছে স্ক্রিনশট মেরে আমাকে বলবে আমি alim vlog দেখেছি ভাই, আমার এই ফোনটি লাগবে। 510 টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিলে আমরা কুরিয়ার করে দেবো ফোন।
ওকে ভাই, এগুলো যেহেতু used phone, warranty guarantee কেমন হবে এই ফোনগুলো?
আমাদের 7 দিন রিপ্লেস গ্যারান্টি আছে এবং কি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। 7 দিন রিপ্লেস গ্যারান্টির মধ্যে এখানে একটা গ্যারান্টি স্টিকার আছে, এটা 7 দিন রাখবেন, কোনো প্রকার নষ্ট করবেন না। ডিসপ্লে ছাড়া যদি কোনো প্রবলেম হয় ফোন এক্সচেঞ্জ করে নতুন আরেকটি নিতে পারবেন।
ওকে ওকে, শপ অ্যাড্রেস
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে 318 রে 2 Star Telecom.
এখানে আসলে পেয়ে যাবেন মুজাম্মেল ভাই।
আর যদি আপনারা আসতে আসতে না পারেন অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন। আর যারা কিনা মার্কেটে এসে আপনার দোকান চিনবেন না, তারা ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা যেয়ে নিয়ে আসবো।
ওকে, শুরুটা করবো কি দিয়ে ভাই?
শুরুটা করবো ভাইয়া গরিবের আইফোন দিয়ে, iPhone 8 plus, গরিবের Oppo A3s 6 GB 128 GB, Snapdragon processor use করা হয়েছে।
গরিবের iPhone 8 plus, Oppo A3s।
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 5200 টাকা অনলি।
মাত্র 5200 টাকায় Oppo A3s 6/128 device. এগুলোর সাথে কি বক্স চার্জার হবে?
ভাইয়া আমাদের প্রত্যেকটি ফোনের সাথে বক্স পাবেন, চার্জার, মানে 80%
ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাবেন। Oppo A3s only 5200 টাকা।
5200।
কালার আছে, অনেক অনেক কালার রয়েছে ভিউয়ার্স, নিতে পারবেন। তারপর?
তারপর দেখা হচ্ছে কম বাজেটের মধ্যে যারা ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, তারা এই ফোনটি নিতে পারবেন। এটা হলো Oppo A5s।
Fingerprint সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ, 6 জিবি 128 জিবি এবং কি আপনার 4500 million battery, Snapdragon processor use করা হয়েছে এটার মধ্যে। এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
অনলি 6000 টাকা।
স্লিম বডির মধ্যে অবশ্যই হাতে রাখলে একটা প্রিমিয়াম লুক পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি 6000 টাকা।
Only 6000।
6000 টাকা Oppo A5।
A5s। তারপর দেখা হচ্ছে কি আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস দেখেন, এটা হলো গিয়া Vivo Y85।
Vivo Y85।
Vivo Y85, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গার সহ পেয়ে যাবেন এটা।
ফিঙ্গারপ্রিন্ট সহ।
এবং কি ফুল ডিসপ্লে।
ফুল ডিসপ্লে একটা ডিভাইস। কত
অফার প্রাইসে দিয়ে দিব আজকে এটা মাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকা।
Only 5000 টাকা।
অনলি 5000 টাকা। ক্যামেরা কিন্তু দেখতেই পারছেন ভিউয়ার্স, একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন অনলি 5000 টাকা। 6 128 ডিভাইস, কিনবেন তো জিতবেন।
তারপর দেখো Y93, Vivo Y93।
Y93।
এটা 6 জিবি 128 জিবি, 4500 মিলিয়ন ব্যাটারি। এটা অফার প্রাইসে দিয়ে দেবো জানি, এটাও 5000 টাকা।
অনলি 5।
Only
only 5000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর?
তারপর দেখো ভিভো Y95 ভাইয়া।
Y95।
Y95।
এটাও ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটাও পিছনে ফিঙ্গার পাবেন, 6 জিবি 128 জিবি আপনি র্যাম রোম পাবেন এবং কি ফুল মনিটর, মানে ডিসপ্লেটা ফুল পাবেন।
ফুল ডিসপ্লের ফোন।
এটা অফারে দিয়ে দিব 5200 টাকা।
5200 টাকা। 200 টাকা বাড়াইলেই অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপর দেখা হচ্ছে কি আপনি যারা কিনা চার্জার ব্যাকআপ চাচ্ছেন, ভালো চার্জার চাচ্ছেন, তারা এই ফোনটি সাজেস্ট করে নিতে পারবেন, ভিভো Y11।
Vivo Y11।
সুন্দর একটি চমৎকার একটি ডিভাইস, রিভিউ খুব ভালো আমাদের এটা। হ্যাঁ, 5000 million battery, 6 GB 128 GB, Snapdragon processor use করা হয়েছে, পিছনে ফিঙ্গারও আছে। এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 6300 টাকা।
মাত্র 6300।
জান, এটা 6200 টাকা দিয়ে দিলাম।
অনলি 6200।
Only 6200।
Only 6200 টাকায় ভিভো Y11। Viewers, এইখানে দেখতে পাচ্ছেন 2, 4, 6, হাতে একটা 7 পিস আরো আছে ভিউয়ার্স, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
সব তো আর এখানে রাখা যায় না ভাই, সব তো আর এত ফোন এখানে রাখা যাবে না, এখানে যতটুকু সম্ভব হয়েছে রেখেছি, অনেক ফোন আছে।
ভিউয়ার্স, ভাইরা কিন্তু মূলত পাইকারি সেল করে থাকে। এই সব থেকে যারা ফোন পাইকারি নিতে চান, তারাও নিতে পারবেন।
তারপর দেখা হচ্ছে কি আপনার ওইটারই বড় ভাই, যারা কিনা আপনার কম বাজেটের মধ্যে বিগ ডিসপ্লে চাচ্ছেন এবং কি বিগ ব্যাটারি চাচ্ছেন, তারা এই ফোনটি নিতে পারেন। ভিভো Y17, 6 GB 128 GB, 5000 million battery. এটা অফার প্রাইস আজকে দিয়ে দিব অনলি 6500 টাকা।
অনলি 6500।
Only 6500 টাকা ভাই।
only 6500 টাকায় ভিভো Y17। Colour চাইলে কালার নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। আজকের অফার প্রাইস সেরা কিন্তু, সেরা ডিসকাউন্ট, অনলি 6500।
তারপর দেখা হচ্ছে পাওয়ার ব্যাংক ভাইয়া।
Power bank.
Power bank.
Vivo Y19।
Vivo Y19, 6000 million battery, 6 GB 128 GB, Snapdragon processor use করা হয়েছে। এটাও পিছনে ফিঙ্গার পেয়ে যাবেন। এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
Only 7000 টাকা।
অনলি 7000 টাকা ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার চাইলে কালার নিতে পারবেন।
তারপরে দেখা হচ্ছে গিয়া ওপ্পো রেনো Z ভাইয়া।
Oppo Reno Z।
Oppo Reno Z, 8 GB 8 জিবি 256 জিবি এবং কি 8 জিবি 512 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা যদি 8 জিবি 256 জিবি নেন 10,000 টাকা, 8 জিবি 512 জিবি নেন 12,000 টাকা।
10,000 টাকা, 12,000 টাকা, দুইটা ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন।
জি
আর দুইটাই ফুল ফ্রেশ box charger সহ In display fingerprint সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনলি 10, 11, 10,000 টাকা, 12,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু super AMOLED display, in display finger. তারপর দেখা হচ্ছে কি আপনার রেডমি 12, রেডমি 12 একবারে ইনঅ্যাক্টিভ ফোন ভাইয়া, ইনঅ্যাক্টিভ, কিচ্ছু উঠানো হয় নাই, Original box charger সহ পাবেন।
রেডমি 12 ইনঅ্যাক্টিভ, এই যে উপরের পলি পর্যন্ত উঠানো হয় নাই, বক্স চার্জার সহ inactive device.
8 GB 256 GB, side mounted finger. এটা অফারে দিয়ে দিব আজকে মাত্র 11,500 টাকা।
অনলি 11,500 টাকায় রেডমি 12। ওকে, তারপর
তারপরে দেখা হচ্ছে কি আর কি Oppo device, Oppo A31, এটা ভাইয়া Oppo A31, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার সহ পেয়ে যাবেন।
A31, RAM ROM কত?
এটা অফার প্রাইসে মাত্র 7,000 টাকা অনলি, অনলি 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকা Oppo A31।
তারপর দেখা হচ্ছে কি আপনার এই যে দেখেন, যাকে দিলেই জ্বলে, আবার যাকে দিলেই নিবে ভাইয়া।
আসলেই তো ভাই আজব ফোন কিন্তু এটা, Motorola device, জি Motorola V53।
হ্যাঁ, এটা হলো কি আপনার Motorola device, Motorola G53, V53, Motorola V53। এটা হলো গিয়া 4 জিবি 128 জিবি, অফারে পেয়ে যাবেন আজকে।
কত পাচ্ছে আজকে?
বলেন এটা আছে কত দিতে পারি ভাইয়া?
13,000 টাকা দিয়ে দেন, দিয়ে দেন না ভাই আজকে।
13,000 দিলে থাকে না ভাইয়া কিছু। আচ্ছা যান, আপনি বলছেন 13,000 টাকা দিয়ে দিলাম।
অনলি 13,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Motorola device V53, কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে দেখো আরেকটি Motorola device, এটাও যাকে দিলে জ্বলে, যাকে দিলে নিবে ভাইয়া।
যাকে দিয়ে নেবে Motorola G stylish,
জি স্টাইলিশ, Motorola জি স্টাইলিশ, এটা 8 4, জি
এটা কিন্তু জি পেন সহ কিন্তু ভিউয়ার্স, এই যে এটাতে কিন্তু একদম স্যামসাং এর মতো লেখালেখি করতে পারবেন।
লেখালেখি সব করতে পারবেন। এটা পেন আছে। এটা হলো 4 জিবি 128 জিবি, অফার প্রাইসে দিয়ে দেবো আজকে মাত্র 16,000 টাকা ভাইয়া, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার পেয়ে যাচ্ছেন অনলি 16,000 টাকা। ওকে,
তারপর দেখা যাচ্ছে কি আপনার এই যে মানে বাইকের নামে ফোন, R15X, এটা
বাইক R15X। এটা কিন্তু যারা কম বাজেটের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট চায়, in display fingerprint,
ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন যারা, super AMOLED display চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গার চাচ্ছেন, এটা তাদের জন্য R15X, Oppo R15X offer প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র 7,500 টাকায়, 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপরে দেখা হচ্ছে গিয়ে Vivo S1, super AMOLED display, in display finger, 8 GB 100, 8 GB 256 GB ভাই এটা।
Vivo S1 in display fingerprint, 8/256,
হ্যাঁ, 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ এটা অফার পেয়ে যাবেন মাত্র 8,200 টাকা, 8,200 টাকা
অনলি 8,200 টাকায়, অনলি 8,200 টাকায় ভিভো S1।
One. তারপর দেখা যাচ্ছে গিয়ে ভিভো S1 Pro ভাইয়া।
ওকে, তারপর S1 Pro,
জি, ভিভো S1 Pro, এটাও super AMOLED display, in display finger, 8 GB 128 GB এবং কি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে। এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র 8,000 টাকা অনলি ভাইয়া, অনলি 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকায় ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তারপর দেখা হচ্ছে কি ভিভো V15 ভাইয়া, Vivo V15 pop up camera phone, এটা কিন্তু আপনার ফোনটা ক্যামেরাটা কিন্তু উপর দিকে উঠবে ভাইয়া, দেখেন।
Vivo V15 pop up ক্যামেরার phone, এই আমরা একটু দেখা দেবো, অবশ্যই লেন্স কিন্তু এটা টুস করে উপরের দিকে বের হয়ে আসে। ওকে, এটা কালার চাইলেও কালার নিতে পারবেন, অনেক অনেক।
কালার আছে, কোয়ান্টিটি আছে ভাই, এই যে কালার আছে, কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নেই।
এই যে লেন্স কিন্তু টুস করে উপরের দিকে বের হয়ে আসছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
আবার এটা অনেকে বলে যে হাত থেকে পড়লে ভাই ক্যামেরা চলে যাবে, ক্যামেরা সেন্সর সিস্টেম ভিতরে চলে যাবে।
এই যে হাত থেকে পড়ার আগে কিন্তু ঢুকে গেছে কিন্তু, দেখতেই পারছেন। ওকে, কতই পাচ্ছে আজকে এটা?
ভিভো V15 8 GB 256 GB, পিছনে ফিঙ্গার সহ অফার পেয়ে যাবেন মাত্র ৮১০০ টাকা। জান এটা রাউন্ড 8 করে দিলাম, ফ্ল্যাট 8।
৮১০০ টাকা, ফ্ল্যাট 8, অনলি ৮০০০ টাকায় ভিভো V15। এই যে পিঙ্কিশ কালার, এই কালারটা আপনাদের জন্য বেস্ট কালার, নিতে পারেন।
সেই সাথ কাঁচা আম ভাই, বিট লবণ দিয়ে শুকনো মরিচ দিয়ে মাখায় খাবেন ভাই। 14C, Redmi 14C, 8 GB 256 GB, side mounted finger এবং কি অরিজিনাল বক্স চার্জার এবং কি কাগজপত্র সহ 33 ওয়াটের চার্জার সহ ভাই।
14C চার্জার সহ, চার্জার সহ কতই পাচ্ছি?
হ্যাঁ, এটা মাত্র ১২,০০০ টাকা ভাইয়া, অনলি ১২,০০০ টাকা।
অনলি ১২,০০০ টাকা, একদম ফুল ফ্রেশ ইনঅ্যাক্টিভ ডিভাইস, উপরের পলি পর্যন্ত ওঠানো হয় নাই ভিউয়ার্স। আজকের অফার প্রাইস ১২,০০০ টাকা। মার্কেটে অন্যান্য দোকানে যাবেন পেয়ে যাবেন ১৭,০০০ টাকা, তার থেকে ৫,০০০ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু। ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে কি Oppo A53 ভাইয়া।
A53,
হ্যাঁ, এটাও ৫০০০ মিলিয়ন ব্যাটারি এবং কি আপনি পিছনে finger, 8 GB 256 GB, side পাঞ্চের finger ভাইয়া।
এই যে দেখতেই পাচ্ছেন পাঞ্চল ডিসপ্লে। হ্যাঁ,
হ্যাঁ, সাইড পাঞ্চেল ডিসপ্লে এবং কি ফুল ডিসপ্লে, এটা কোনো কাট আউট নাই।
কতই পাচ্ছে আজকে?
এটা অফার প্রাইস আজকে মাত্র দিয়ে দিব ভাইয়া, বলেন কত দিব আজকে ভাইয়া?
এটা ৮ করা যায় না আজকে জন্য?
8 করলে কিন্তু কিছু থাকে না, তারপর আপনি যেহেতু বলেই ফেলছেন জান এটা 8 করে দিলাম।
করেই দিলেন।
হ্যাঁ, 8 করে দিলাম জান।
অনলি ৮,০০০ টাকায় Oppo A53 পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তারপরে দেখা হচ্ছে কি আপনার জাতির ক্রাশ, এই যে জাতির ক্রাশ ভাই, আপনি যদি Redmi Note 7 Pro এবং কি এই যে ড্রেসিং টেবিল ভাইয়া, ড্রেসিং টেবিল,
জাতির কাজ Redmi Note 7 Pro, এই যে ড্রেসিং টেবিল, আসলে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিজেকে দেখা যায় কিন্তু এক প্রকার আয়না বলতে পারেন।
হ্যাঁ এটা Redmi Note 7 Pro 6 GB 128 GB, Snapdragon processor, সম্পূর্ণ গেমিং ফোন এটা ভাইয়া।
কত পাচ্ছে আজকে?
এটা অফার প্রাইস আজকে মাত্র যারা alim vlog দেখবেন তাদের জন্যই, এবং কি স্ক্রিনশট মারবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, তাদের জন্য মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকায় Redmi Note 7 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর দেখা হচ্ছে কি আরেকটি জাতির ক্রাশ ভাইয়া, হ্যাঁ gaming device Redmi Note 8 6 GB 128 GB, এটা অফার প্রাইসে আজকে দিয়ে দেবো মাত্র ৮০০০ টাকা, অনলি অনলি ৮০০০ টাকা।
Redmi Note 8 অনলি ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
তারপর দেখা Redmi Note 8 Pro ভাইয়া, Redmi Note 8 Pro, এটাও হলো গিয়া 6 জিবি 128 জিবি, সম্পূর্ণ স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
Redmi Note 8 Pro
এটা গেমিং করতে পারবেন খুব ভালো, চমৎকার গেমিং করতে পারবেন। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ৯০০০ টাকা ভাইয়া, অনলি ৯০০০ টাকা।
অনলি ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে গিয়ে Oppo A9 2020 ভাইয়া, Oppo A9 2020 খুব চমৎকার একটি বড় ডিসপ্লের ফোন এবং কি আপনার নোজ ডিসপ্লে, ঠিক আছে, Full display.
Oppo A9 2020, বড় ডিসপ্লে একটা ফোন, নোজ ডিসপ্লে, রাইট। এটা কিন্তু ৫০০০ mAh এর বিগ ব্যাটারি।
হ্যাঁ, ৫০০০ অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, 6, এটা হলো 8 জিবি 256 জিবি।
কতই পাবো আজকে?
অফার প্রাইসে আজকে দিয়ে দিব ভাইয়া মাত্র ৮১০০ টাকা।
মাত্র ৮,১০০ টাকা।
হ্যাঁ, ৮০০০ টাকা, শপে আসলে ৮০০০ টাকা।
শপে আসলে ৮,০০০ টাকা রাখবেন, যাক ৮,০০০ টাকা। ওকে, তারপর
তারপরে দেখা হচ্ছে কি যারা কিনা স্লিম ফোন চাচ্ছেন, মানে একদম চিকন চাকন ফোন চাচ্ছেন,
একদম ছুরির মধ্যে দেখতেই পারছেন কিন্তু স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতেছেন এই ডিভাইসটা দেখতে পারেন। Oppo F15 in display fingerprint 8/256 ভেরিয়েন্টের ফোন,
এটা হলো গিয়ে 8/256 ভেরিয়েন্ট, এটা অফারে দিয়ে দিব ভাই আজকে ৯০০০, ৯৫০০ টাকা ছিল এটা, ওইটা দিব না আজকে মাত্র ৮২০০ টাকা ভাইয়া, ৮২00, F15।
অনলি ৮,২০০ টাকা Oppo F15। ওকে, তারপর
তারপরে দেখা যাচ্ছে গিয়া Oppo F11 ভাইয়া, হ্যাঁ খুব সুন্দর একটি ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইস, 8 জিবি 256 GB, পিছনে ফিঙ্গার সহ, এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র ৭২০০ টাকা।
Oppo F11, মাত্র মাত্র ৭২০০ টাকা, অনলি ৭২০০ টাকায় Oppo F11।
যান, অনলি ৭২০০ টাকা। তারপরে বলছেন না যে স্মার্টফোন দিব ২৮০০ টাকা দিয়ে, হ্যাঁ আসলেই অবশ্যই দেখাবো ভাই।
আসলেই দেখেন না ভাই,
এই যে ২৮০০ টাকা দিয়ে MI3 ভাইয়া, হ্যাঁ এটা ফেসবুক করতে পারবেন, ইউটিউব করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
MI3 সব কিছু করা যাবে, কয়টা সিম ঢুকানো যাবে,
হ্যাঁ এটা একটা সিম ঢুকাইতে পারবেন এবং কি ফেসবুক ইউটিউব দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
সব কিছু করতে পারবেন। ওকে,
MI3 এটা আজকে অফার প্রাইস, যারা alim vlog দেখবেন তাদের জন্যই মাত্র ২৮০০ টাকা।
মাত্র ২৮০০ টাকায় স্মার্টফোন MI3।
স্মার্টফোন, হ্যাঁ বক্স চার্জার অবশ্যই পাবে।
এগুলোর সাথেও কি বক্স চার্জার থাকবে? বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ২৮০০ টাকায়। ভিউয়ার্স নিতে পারেন, যারা বাটন ফোন কিনতে চান তারা কিন্তু এই স্মার্টফোন নিতে পারেন।
হচ্ছে কি আপনি দেখাবো হচ্ছে কি আমপাড়ার ফোন ভাই, এখন তো আমের সিজন চলে আসছে, এটা গাছে ঢিল মারবেন আম পড়বে, আবার সেট যা আছে তাই থাকবে ফোন, কোনো সমস্যা না, নষ্ট হবে না।
আমপাড়ার ফোন, আমের সিজন তাই থাকবে, নষ্ট হবে না তো? নষ্ট হবে না কিন্তু ভিউয়ার্স, মেটাল বডি ডিভাইস।
মেটাল বডির ফোন তো ভাই, এটা বল লেজার গেলেও নষ্ট হবে না।
ওকে, কত পাচ্ছে এটা?
এটা Redmi 5 3 GB 32 GB, এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ৫০০০ টাকা ভাই।
অনলি ৫০০০ টাকা Redmi 5।
জি Redmi 5।
তারপর
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে Oppo A57 first জেনারেশনের ফোন, সামনে ফিঙ্গার এবং কি সামনে ব্যাক বাটন আছে আইফোনের মতো।
Oppo A57 5।
এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ৪০০০ টাকা।
অনলি ৪০০০ টাকা, অনলি ৪০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে Oppo A57।
জি
এটা আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া, এই তো আজকের কালেকশন, হিউজ কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে আবার বলে দেন।
আমাদের ৭ দিন রিপ্লেস গ্যারান্টি এবং কি ১ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাইয়া, কোনো সমস্যা নেই।
ওকে, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
অবশ্যই ৫১০ টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার ঠিকানা দিলে আমরা কুরিয়ার করে দিব।
ওকে, শপ অ্যাড্রেস
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 318 A, 2 Star Telecom.
2 Star Telecom, এখানে আসলেই মোজাম্মেল ভাইকে পেয়ে যাবেন ভিউয়ার্স।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই ছিল অবশ্য 2 স্টার টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু ভাইয়ের সাথে কথা বলে 2 থেকে 3 পিস নিলেই কিন্তু পাইকারি রেট ভাই ধরবে। অবশ্য পাইকারি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।